আমাদের স্বনামধন্য পুরস্কার আছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলা, এই খেলাটি আপনারা কতদিন যাবত এই খেলা খেলতেছেন?
আমি কিন্তু 30 বছর, আমার আব্বাই খেলাইতো 50 বছর,
এই 50 বছর যাবত আপনার বাবার আমলে, আপনার দাদার আমলও ছিল, মানে সেই আমল থেকেই এই ঐতিহ্যবাহী খেলাটাকে আপনারা ধরে রেখেছেন।
আমার আব্বাই খেলাইতো, হ্যাঁ দাদার আমল ছিল। হ্যাঁ আমি 30 বছর, হ্যাঁ 30 বছর,
এই পরিবার থেকে
আচ্ছা, 30 বছর যাবত।
আমি 30 বছর। হ্যাঁ
আচ্ছা, এই খেলাটা যে অনেক পরিশ্রম কিন্তু আমরা জানি, হ্যাঁ অনেক পরিশ্রমী একটি খেলা, কিন্তু এই খেলাটা আসলে কেমন লাগে আপনাদের কাছে?
হ্যাঁ অনেক পরিশ্রম আমাদের, ভালোই লাগে, লোকজন হইলে আমাদের ভালোই লাগে, আমাদের অসুবিধা হয় না।
আচ্ছা, এই খেলাটার আপনারা মোটামুটি কেমন একটা পারিশ্রমিক নেন, মানে কেমন একটা পারিশ্রমিক নেন, মানে টাকা পয়সাটা কত নেন আপনারা যদি দূর বিদেশ থেকে যারা বিভিন্ন জায়গা থেকে নিতে চাবে?
আমরা টাকা পয়সা এখন আচ্ছা, এখন টাকা পয়সা আমরা নেওয়ার মধ্যে ঢুল যদি আমাদের হয়, আমাদের সব কিছু বাজনা হয়, তাহলে আমরা 20,000 টাকা নিই।
আচ্ছা আচ্ছা, মানে এটা জায়গা বোঝে আর কি, দূরে কাছে বোঝে টাকার কম বেশি হয়।
আমাদের ঢুল হয়েছে 5 জন, হ্যাঁ হ্যাঁ আমাদের ঢুল হয়েছে 5 জন, ঢুল হয়েছে 5 জন, তাকে আমাকে দিতে হয় 7,000 6,000 দিতে হয়। আর আমাদের লোক হয়েছে 15 জন, আমরা 1,000 করে তো তারপরেও পাই না। 20,000 টাকা আপনি ভাগ করে দেখেন কত করে পড়ে, অনেক পরিশ্রম।
কিন্তু অনেক পরিশ্রমের একটা খেলা সেই শুরুর থেকে।
দেখেন এই পরিশ্রম নিয়েছি আমরা, তারপরে তো আমাকে জিরানি নাই, এই যে শরীরে কিরম হয়ে গেছে দেখেন, অনেক পরিশ্রম।
থাকে আমাদের সর্দার, আমার চাচা, ওনারা খেলে।
আমাদের মা বোনেরা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের ঠিকানা যোগাযোগ করার জন্য টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, কচুয়া গ্রাম।
এই রোদের মধ্যে আপনারা অনেক কষ্ট সহ্য করে অনুষ্ঠান দেখেছেন। আমাদের লাঠিবাড়ি খেলার যে মূল খেলাটা দাও খেলা এখন শুরু হবে।
কচুয়া গ্রামের আমাদের এই খেলাটা অনেক জায়গায় আমরা খেলে থাকি।
ওনারা পানিটা খেয়ে নিয়েছে, 5 মিনিটের বিরতি, আজানের পরে আমরা খেলা শুরু করব।
আমার চাচার আছে, ওনারা চার ভাই, একই মায়ের পেটের চার ভাই, ওনারা খেলে।
আর ফুটবল নিয়েও সাধারণ প্রতি বছর আমরা একটি ফুটবল খেলা আয়োজন করি নিজস্ব লোকাল প্লেয়ার দ্বারা, কোনো বাইরে কোনো খেলোয়াড় থাকবে না।
আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, যে যে পেজে খেলা দেখতেছেন এই পেজে যদি আপনারা চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ ওনারা আমার কাছের লোক, সমস্যা না।
আমরা এখানে তিনটা চারটা টিম করে।
শুনেন, আপনাদের আমাদের নাজমুল মাঝখানে দাঁড়াইছে।
এই খেলা অনেক পুরানো খেলা। এই খেলাটা অনেকদিন পরে উপভোগ করলাম, অনেক ভালো লাগলো সবাইকে দেখে। যেহেতু আমরা দীর্ঘদিন প্রবাসে থাকি, এরকম খেলা দেখার সুযোগ হয় না, তাই এই খেলা দেখে অনেক ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। খেলাধুলা অবশ্যই ভালো একটা দিক। এখন আমাদের দেশের যে ছোট ছোট বাচ্চারা আছে, খেলাধুলায় নিয়োজিত না থাকাতে বিভিন্ন মাদকে আসক্তি হইতেছে।
আমাদের
অবশ্যই এই খেলাধুলার আয়োজন করা অনেক ভালো একটা মহৎ কাজ।
জাহাঙ্গীর একাদশ হলো পূর্ব পাড়, আবুল একাদশ পশ্চিম পাড়।
এখানে যারা আয়োজক কমিটি, সবাইকে অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য।
বিল্লু বিল্লু ভলান্টিয়ার মাঠটা ক্লিয়ার করো।
অনেক ভালো লাগছে।
বিল্লু
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শালগ্রামপুর পূর্বের সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য শালগ্রামপুরের কিছু সংখ্যক আয়োজক
ছাত্র, আমাদের লাঠিবাড়ির মূল আকর্ষণ এবং ফুটবল খেলা বিকেলে শুরু হবে একটু পরেই।
আজকে সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আজকে আয়োজন করেছে লাঠিবাড়ি খেলার।
আমি 1 মিনিটের মধ্যে রশিদান খেলা শুরু করবো। গোপাল ভাই, আপনারা ক্লিয়ার করে উত্তর এসে পড়েন, লোক রাখেন না।
এই লাঠিবাড়ি খেলাটি অনেক ঐতিহ্যবাহী খেলা।
এই
আমরা বিগত দিনে অনেক দেখেছি আস্তে আস্তে এই খেলাটি বিলুপ্তি হওয়ার পথে। তারপরেও শালগ্রামপুরবাসী উদ্যোগ হইয়া আজকে যে খেলাটির আয়োজন করেছে, আমরা অত্যন্ত খুশি।
আমি বলি, আমাদের মাঝখানে গামছা আছে, তোদের নাজমুল মাঝখানে নাজমুল, এটা লেভেল।
আমরা ধন্যবাদ জানাই এই শালগ্রামপুরবাসীকে।
উভয় পক্ষের ক্যাপ্টেন যার দল, উভয় পক্ষের ক্যাপ্টেন।
তো
আসসালামু আলাইকুম। এর আয়োজিত হলো মনি সৈকত ধুলিয়া নম্বর।
আলাইকুম। আমাদের শালগ্রামপুর ঐতিহ্যবাহী ক্লাব হ্যাভেন স্পোর্টিং ক্লাবের সকল সদস্যের সার্বিক সহযোগিতা এবং গ্রামবাসীর সহযোগিতায় আজকে আমরা গ্রামের ঐতিহ্য খেলা, লাঠিবাড়ি খেলা, রশিটান খেলা এবং দিন শেষে আমাদের একটি লোকাল ফুটবল প্রিমিয়ার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আপনারা আমাদের এই ক্লাবের সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা আগামীতে সবাই এই ক্লাবকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাব এবং আমরা প্রতিবারের মতো যেন আমরা খেলা অংশগ্রহণ করতে পারি এবং আমাদের হ্যাভেন স্টার ক্লাব যেন স্পোর্টের মাধ্যমে মাদককে দূরে রেখে আধুনিক সমাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা জিনিস আমরা খুবই ভালোভাবে লাভ পাই, ফায়দা পাই, যেটা হলো আপনার মাদক থেকে আমাদের ছেলেপেলেরা দূরে থাকে। আর মাদক জিরো টলারেন্স আনায় এটা আমাদের সরকার এবং কি আমাদের যারা বাংলাদেশের যারা নাগরিক আছে সবারই আমাদের এই মাদক থেকে দূরে থাকা অতি জরুরি। আমি মনে করি ইনশাআল্লাহ এই খেলাধুলা যদি সব জায়গায় এই গ্রামের, আমাদের গ্রামের মতো সব গ্রামে খেলাধুলা চলে, তাহলে আস্তে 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 এই মাদকগুলা দূরে চলে যাবে। আমাদের যে যুব সমাজগুলো আছে তারা ভালো একটা পর্যায়ে চলে আসবে। আমি সবার জন্য মনে করি, সবাইকে আমি বলবো, আপনারা যারা এই আমাদের এই জানবেন, অবশ্যই মাদক খেয়াল রাখবেন, মাদক থেকে দূরে থাকবেন আপনাদের ছেলেপেলে। এমনকি আমাদের এই শালগ্রামপুরের ছোট্ট একটা গ্রাম, আমাদের শনিবার গ্রাম ছিল, এই গ্রামে যে মাঠে আমরা দাঁড়িয়ে আছি এই মাঠটা আমাদের একটা পুকুর ছিল। আমরা এই মাঠটাকে আমাদের প্রশাসনের সাপোর্টে এবং কি গ্রামবাসী সকলের মেহনতের ফলে এই মাঠটাকে আমরা পুকুরটাকে মাঠের আয়ত্তে আনতে পারছি। ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা ভবিষ্যতে এর চেয়ে আরও ভালো ভালো আয়োজন করবো এবং কি ভালো ভালো কিছু উপহার দিব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আপনারাও এই আমি একটা নিউজে বারবার বলবো যেটা হলো মাদক থেকে দূরে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
প্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের শালগ্রামপুরের হ্যাভেন স্টার ক্লাবের প্রত্যেকটা সদস্যবৃন্দর প্রতি, আরও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এই শালগ্রামপুরের যুব সমাজের প্রতি। তো আজকে আমাদের এই যুব সমাজ মাদকের এই ভয়াল থাবায় দিন দিন শেষ হতে যাচ্ছে, অনলাইন গেমিং জুয়ার পথে শেষ হয়ে যাচ্ছে। এই সময় আমাদের শালগ্রামপুরের যে যুব সমাজ এত সুন্দর একটি বিনোদনের আয়োজন করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শালগ্রামপুর হ্যাভেন স্টার ক্লাবের সকল সদস্যকে, শালগ্রামপুর যুব সমাজের প্রত্যেকের। আর মাঠ সম্বন্ধে কি বলবো, এই মাঠটা আমরা অনেক কষ্টে, অনেক আন্দোলন, অনেক যুদ্ধ প্রতিকূলতার মাধ্যমে এই মাঠটা আমরা তৈরি করেছি। আর এই মাঠে আজকে আমরা প্রথম শালগ্রামপুর হ্যাভেন স্টার ক্লাবের উদ্যোগে এই সুন্দর একটি বিনোদনের আয়োজন করেছি। ইনশাআল্লাহ এরই ধারাবাহিকতায় আমরা প্রতি বছরই এ ধরনের সুন্দর সুন্দর বিনোদনের আয়োজন করার চেষ্টা করব। এই প্রত্যাশা, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দুইটা খাইয়া লাগলাম। ভিডিও বড় চ্যানেল না রে?
হ্যাঁ, তাই রে ভাই। সবাই একটু এদিকে তাকান।